ড্রেস কিনেছি, এবার চলো শেয়ার করি। পড়তে শুরু করে দিয়েছে।
লজ্জা মুখে কাছে এসো না। একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
Hello guys, welcome back to my channel. তো তোমরা অলরেডি বুঝে গেছো যে আমি কি শেয়ার করতে চলেছি। তো এই সব ড্রেসগুলো আমি কিনেছিলাম সেদিন শপিং মলে গিয়ে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমরা যাচ্ছি ঘুরতে, তো তার জন্য শপিং করেছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো আমি তোমাদের অন্য কোনো ব্লগে বলবো। এই ব্লগের যেটা টপিক সেটা নিয়ে কথা হবে। তো এই যে এতগুলো ড্রেস কিনেছি, এবার চলো শেয়ার করি। পড়তে শুরু করে দিয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। আমি সবার প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা নাইট স্যুট যেটা আমি নিয়েছি। এই যে এটা দেখেইছিলে তোমরা, তোমাদের সঙ্গে আমি যখন ভিডিও করেছিলাম তখন শেয়ার করেছিলাম, তো এই কালারটাই নিয়েছি আমি। তো ওই নাইট স্যুটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন হচ্ছে শেয়ার করবো একটা টপ। এই যে এই টপটা আমি নিয়েছি, এটা আমি পরেছি, অলরেডি পরে নিয়েছি। এটা আমি শাড়ির সাথে পরেছিলাম, খুবই সুন্দর লাগছিল শাড়ি, এবং শাড়ির সাথেও ভালো লাগবে অবশ্যই, কারণ এটা ব্লাউজ করে পরেছিলাম। ভীষণ একটা স্টাইলিশ লুক ছিল, সঙ্গে কিন্তু এটা জিন্সের সাথে পরলে কতটা সুন্দর লাগবে সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো পরে আর দেখালাম না, কারণ ঘুরতে যাবো, যেরকম সাজুগুজু করবো তখনই তোমরা দেখবে। তো এটা আমি নিয়েছি, ভীষণই সুন্দর লাগছে। আর সবথেকে ব্যাপার হচ্ছে যেহেতু ঠান্ডা, হালকা শীতে তুমি এটা পরলে পরতে পারো, তোমার ঠান্ডাও লাগবে না, তোমার একটা স্টাইলিশ লুকও হবে। তো আমি বারান্দাতে ভিডিও করছি, একটুখানি ম্যানেজ করে নিও সাউন্ডের জন্য, এখানে কালারটা ভালো আসবে ড্রেসগুলোর, এর জন্য এখানে এলাম। এবার একটা শেয়ার করবো সুন্দর একটা টি শার্ট। তো এই যে যেহেতু আমি সমুদ্রে যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি জায়গাটা বললাম না, কিন্তু যাচ্ছি সেহেতু ওখানে তোমার সি বিচে এরকম টাইপের খুব ভালো লাগবে, তাই পেয়েও গেলাম, তো নিয়ে নিয়েছি একটা টি শার্ট। আগে আমি আমারগুলো শেয়ার করে দিচ্ছি, তারপরে তোমাদের দাদা ভাইয়েরগুলো করবো। একটা প্যান্ট নিয়েছি, এটা ওই টি শার্টের সাথেও পরতে পারবো, অন্য কোনো টি শার্টের সাথেও পরতে পারবো। এবার শেয়ার করবো সুন্দর একটা ওয়ান পিস। এটা আমার ভীষণই পছন্দ হয়েছে, ভীষণই পছন্দ, কিন্তু একটু মানে দামটা বেশি হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু পছন্দ হয়ে গেছিলো বলে আমি এটা ছাড়িনি, যে দাম যতই বেশি হোক। এটা এটা ফটো বা ভিডিওতে অতটা সুন্দর লাগবে না, কারণ এখানে যেহেতু দেখো কাপড়টা এরকম আছে নেট নেট মতো, তো তাই ফটোতে অতটা ভালো লাগবে না, কারণ এক কালার লাগছে তো, পুরো এক কালারই আছে এটা। কোমরে একটা বেল্ট আছে, এটাও ব্ল্যাক, এই যে ব্ল্যাক, পুরোটা ব্ল্যাক।
তো গাইস আমি একটুখানি ভিডিওটা অফ করেছিলাম, প্রচণ্ড গাড়ি যাচ্ছিলো তো আওয়াজ হচ্ছিলো এই জন্য। আর ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর চেন আছে, এটা তোমার মানে কোনো অসুবিধা হবে না, ভীষণই একটা সুন্দর চেন করা আছে। তো এই হাফ ওয়ান পিসটা আমি নিয়েছি, যেহেতু সব প্যাকিং করব তো ভাবলাম চলো শেয়ার করে দিই, তারপরে প্যাকিংগুলো করতে হবে একে একে। তো এখন কিছু প্যাকিং আমার হয়নি। তো এখানে দেখো দুটো টপ দেখাচ্ছি একসাথে, একই টপ দুটো কালারের। তো এই যে এই যে দেখো এইরকম, এটা জিন্সের সাথে পরতে পারো, খুবই ভালো লাগবে। আর এটাও একই টপ ব্ল্যাক কালারের, আর আলাদা করে দেখানোর কিছু নেই, সেমই টপ আছে। আর একটা আমার আর একটা হচ্ছে আমার দিদির জন্য, তো একসাথে পরবো যেহেতু একসাথে যাচ্ছি আমরা, তো খুব ভালো লাগবে তাই। আর এই যে তোমাদের দাদাভাই একটা হাফ প্যান্ট হাতে এলো, এটা দেখিয়ে দিলাম। এবার তোমাদের দাদাভাইয়ের কিছু ড্রেসগুলো দেখিয়ে দিই, তারপরে আবার আমার একটা দেখাবো, খুব ভালো একটা ড্রেস নিয়েছি ওয়ান পিস, সেটা লাস্টে শেয়ার করবো। তো যেহেতু আমি এখানে আনতে ভুলে গেছি তো তার জন্যই তো এটা দেখিয়ে দিই। এই যে একটা হাফ প্যান্ট নিয়েছি, ওর তো আর আলাদা করে দেখানোর কিছু নেই। আর এই যে একটা নিয়েছি, এটা ভীষণই সুন্দর লাগছে, তোমাদের দাদাভাইকে পরে দারুণ লাগছে। সাইডে দেখো আমি ফটো দিয়ে দিচ্ছি, এটা ভীষণই সুন্দর। তো এটা আমি ওকে গিফট করেছি। আর হ্যাঁ, আমি ওর জন্য একটা কোটও নিয়েছি, সেটা আমি তোমাদের সঙ্গে সাইডে দেখো শেয়ার করছি, আমি পরেছিলাম তো সেটাই শেয়ার করে দিচ্ছি, কারণ আমি তো নিয়ে আসিনি ওটা, তার জন্য। তো কেমন লাগছে জানিও। আর হ্যাঁ, ও দুটো জিন্সও নিয়েছে, কিন্তু ওগুলো আমি আনিনি, মানে জিন্সটা আনতে ভুলে গেছি, প্যাকিং করতে হবে। তো পরশু দিন আসবে, আমি জিন্সটা ভরে নেবো, আর একটাও পরেই যাবে নতুন। তো দুটো জিন্স নিয়েছে, আর ওই কোটটা আমি কিনে দিয়েছি যেটা দেখালাম তোমাদেরকে। আর এটা এটাও আমি গিফট করেছি ওকে। তো এটা হচ্ছে ভীষণই পছন্দ হয়েছে, এটা হচ্ছে তোমার ওই উলের উলের টি শার্ট, তো ভীষণই পছন্দ হয়েছে। কিন্তু ওর পছন্দ হয়েছিল এটা, কিন্তু ও নিতে চাইছিল না, নিজে সব কিছু পছন্দ হলেও নিতে চায় না, তো আমি তার জন্য এটা ওকে কিনে দিয়েছি। আর ওই যে জ্যাকেটটা দেখালাম ওটাও তো আমি কিনে দিয়েছি ওকে। জ্যাকেটটা কেমন লাগলো জানিও। আর এটা হচ্ছে আমি পছন্দ করেছি, ওই কিনেছে আর কি। তো এই যে এটা হচ্ছে একটা তোমার এই টি শার্ট মতো আর কি, সি বিচে যখন স্নান টান করবে তখন ভালো লাগবে। একটা গাড়ি আসছে, ওয়ান মিনিট। আবার নিয়ে হাজির হলাম। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা ওই সোয়েটার টি শার্ট যা বলবো, এটা এটাও খুব ভালো লাগছে। এটাও তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ফটো তুলেছিলাম। এটা এটা খুবই সুন্দর, কালারটা ভীষণই সুন্দর। আর এটা নিয়েছি একটা ওই হেয়ার টাওয়েল নিয়ে নিয়েছি একটা, তো এটা তো ভীষণই ভালো। তো আমার না এটা অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল, বাট কেনা হয়নি, আর আমি ইউজও করিনি এখন অবধি। তো ভাবছি এখনও ঘুরতে গিয়ে তখনই করবো। আজকে স্নান করেছি যদিও, তাও ইউজ করিনি। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। আমি ভিডিওটা ছাব্বিশে ডিসেম্বর তোমরা পাবে, কারণ একদিন পরেই পাবে, কারণ আজকে একটা ভিডিও আমার পড়ে আছে পেন্ডিং, সেটা অনেক দিনের ভিডিও দেওয়া হয়নি, তো সেটাই আমি দিয়েছি। তো সবার বড়দিন কেমন কাটলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি তোমাদের সঙ্গে এবার লাস্টে শেয়ার করবো একটা সুন্দর ওয়ান পিস, তারপরে ভিডিওটা এন্ড করবো।
এটা কিন্তু আমার খুবই পছন্দের, আর এটা কিন্তু আমি মানে ভীষণই এটা পছন্দ করে কিনেছি, ভীষণই একটা মানে পার্টি ওয়্যার ড্রেস বলতে পারো। এটা কিন্তু হাফ ওয়ান পিস আছে। এটা ওয়ান পিসটার ডিজাইনটা এই যে এখানটা দেখো এইরকমভাবে কাটিং করা আছে। তো এটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার ড্রেসটা, দেখো কতটা সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের এখানকার মধ্যে। আর এটা এটা তো এটা যখন আমার মানে চোখের সামনে এলো, এটা আমি আর না কিনে মানে কিছুতেই থাকতে পারলাম না, তো নিয়ে চলে এলাম। তো এই ছিল আজকের আমার শপিং কালেকশন। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ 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 আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আর নতুন নতুন ভিডিও তোমরা অবশ্যই দেখতে থাকো, কারণ যাচ্ছি ঘুরতে, এখনও কিছু শপিং টুকটাক বাকি আছে, যেগুলো থাকে আর কি টুকিটাকি কেনাকাটা, সেগুলো করবো। এখন অনেক কিছু বাকি আছে, শুধু এখন হচ্ছে ব্যাগ প্যাকিং করা, সেটা তোমরা ব্লগে দেখো। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নিউ ব্লগে। Bye bye.